আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter nine point ওয়ানের এক নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা এর বেসিক যে নাইন পয়েন্ট ওয়ানের ম্যাথগুলো করার জন্য যে বেসিকটা দরকার আছে, আজকে আমরা শুধু সেই বেসিকটা নিয়ে একটু আলোচনা করব এবং এই চ্যাপ্টারটা করার জন্য যে ফর্মুলাগুলো দরকার আছে ওই ফর্মুলাগুলো কিভাবে মেমোরাইজ করা যায় তার একটা জাস্ট শর্ট ট্রিক শিখব, জাস্ট একটা টেকনিক শিখব এবং আমরা ফর্মুলাগুলো একটু জানবো আর কি। তাহলে আজকে আমরা একটু দেখবো যে ফর্মুলাগুলো কিভাবে মেমোরাইজ করা যায়। ওই ফর্মুলাগুলো মেমোরাইজ করার আগে আমরা একটু বেসিক কথাবার্তা একটু শিখে নিতে হবে। যেমন আমি যদি বলি money money M O N E Y money সমানুপাতিক প্রোডাক্ট প্রোডাক্ট, আমি বললাম টাকা সমানুপাতিক হচ্ছে পণ্য। আমাদের এখানে একটু সমানুপাতিক চিহ্নটা কি সেটা একটু বুঝতে হবে। একটু ভালো করে খেয়াল করে দেখো যে এই সিম্বলটার নাম হচ্ছে সমানুপাতিক। এই সমানুপাতিক দ্বারা বোঝায় যে টাকার পরিমাণ বাড়াও পণ্যের পরিমাণ বেড়ে যাবে, টাকার পরিমাণটা কমাও পণ্যের পরিমাণ কমে যাবে। It means একটার সাপেক্ষে একটা বেড়ে যাবে, একটাকে বাড়ালে আরেকটা বাড়বে, একটাকে কমালে আরেকটা কমবে, এটার নাম হচ্ছে সমানুপাতিক। বাট জিনিসটা আমি একটু একটা কাজ করলাম, যেমন আমি প্রোডাক্টের উপরে একটা ওয়ান দিলাম, পণ্যের উপরেও একটা ওয়ান দিলাম। এখন এই মিনিংটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর প্রশ্ন হচ্ছে কেন চেঞ্জ হয়ে গেছে? এটা একটা সিম্পল বিষয়। আমি যদি তোমাকে বলি আমার কাছে একটা এ আছে, আর তুমি যদি বলো যে এর বিপরীত কি হবে, তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো তো এর নিচে মনে মনে একটা ওয়ান কাউন্ট করা যায়, আর এটার বিপরীত মানেই হচ্ছে এটা যে ওয়ানটা উপরে চলে যাবে, এটা নিচে আসবে। তাহলে এখানেও কি করলাম, এই যে প্রোডাক্টটা ছিল প্রোডাক্টের নিচে মনে মনে যে ওয়ানটা ছিল সেটাকে উপরে উঠালাম, এখানে যে ওয়ানের ওয়ান মানে পণ্য ছিল সেই পণ্যের নিচে যে ওয়ান ছিল সেই পণ্যটাকে উপরে উঠালাম। এর কথার মিনিংটা হচ্ছে এটা, যখনই ওয়ানের নিচে কেউ থাকবে এটার মানে হচ্ছে এর সাথে এ হচ্ছে ব্যস্তানুপাত। ব্যস্তানুপাত মিনস উল্টানুপাত। উল্টানুপাত মানে হচ্ছে এটা, টাকার পরিমাণ বাড়াও পণ্যের পরিমাণ কমে যাবে, টাকার পরিমাণ কমাও পণ্যের পরিমাণ বেড়ে যাবে। আমি শুধু এতটুকু জিনিস বোঝাতে চেয়েছি যে ওয়ানের নিচে যে থাকবে ওয়ানের নিচে যে থাকবে সেটা হচ্ছে ব্যস্তানুপাত, এটার আরেকটা নাম হচ্ছে উল্টানুপাত। আশা করি এতটুকু বেসিক কথাবার্তা আমরা বুঝতে পেরেছি।
আচ্ছা, এখন এটা কেন বলেছি তার অবশ্যই একটা রিজন আছে, দুইটা লাইন পড়ে আমরা সেটা বুঝতে পারবো। এখন আমরা এই এই চ্যাপ্টারটা করার জন্য আমাদের ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের সাথে পরিচিত হতে হবে। এক নম্বর sine, S I N sine, তারপর হচ্ছে কোসেক, তারপর হচ্ছে সেক, তারপরে হচ্ছে কস, ট্যান, তারপরে হচ্ছে কট। এখন এখানে একটু ভালো করে খেয়াল করে দেখো, এই সাইনের সাথে আমার এখানে কিছুই আমার নাই, শুধু আমি লিখেছি সাইন, তারপর লিখেছি কোসেক, তারপর সেক, কস, ট্যান, কট। এখানে একটা কথা বলে রাখি, সাইন, কোসেক, ট্যান, কট অথবা সেক, কস যেটাই বলো না কেন, এরা আলাদা কোনো মিনিং বা অর্থ বহন করে না। এদের সাথে কিছু একটা যখন আমি অ্যাড করব তখনই শুধু সে মিনিং বা অর্থ বহন করবে, আদারওয়াইজ এই সাইন, কোসেক বা সেক, কস অথবা ট্যান, কটের একা একা আলাদা কোনো অর্থ বহন করতে পারে না। তার মানে এই হচ্ছে মিনিংলেস। এখন একে মিনিংফুল বানানোর জন্য এর সাথে কিছু একটা আনতে হবে। এখন তারা বলতেছে যে এই সাইনের সাথে তুমি আলফা নিয়ে আসো, অথবা বিটা নিয়ে আসো, অথবা গামা নিয়ে আসো, অথবা থিটা নিয়ে আসো, অথবা ফাই নিয়ে আসো, অথবা ওমেগা নিয়ে আসো। এখন আসো যে এরা কারা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে গ্রিক বর্ণমালার এক একটা বর্ণ। আলফা একটা বর্ণ, বিটা একটা বর্ণ, গামা একটা বর্ণ, থিটা একটা বর্ণ, ফাই একটা বর্ণ, ওমেগা একটা বর্ণ। এখন প্রশ্ন হচ্ছে এদের পরিচয় কি বর্ণগুলোর। ধরে নাও আমার কাছে একটা সমকোণী ত্রিভুজ আছে, আমি বলে দিলাম যে এই সমকোণী ত্রিভুজের এই অ্যাঙ্গেলটা হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি। এটা যদি নাইনটি ডিগ্রি হয় তার মানে আমি কনফার্ম এই বাকি দুটো মিলে হবে বাকি নাইনটি ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি হওয়া মানে হচ্ছে এটা সূক্ষ্মকোণ এবং এই কোণটাও সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মিনস এই অ্যাঙ্গেলটা এবং এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি চেয়ে ছোট। যদি এই দুইটা নাইনটি ডিগ্রি চেয়ে ছোট হয় তার মানে আমরা বলতে পারি এখানেও একটা অ্যাঙ্গেল আছে বা কোণ আছে, এখানেও একটা অ্যাঙ্গেল আছে। এখানকার প্রত্যেকটাই হচ্ছে alpha, beta, gamma, theta, phi, omega, প্রত্যেকটাই হচ্ছে এক একটা অ্যাঙ্গেল।
এটার মান থার্টি ডিগ্রি হতে পারে, ফোরটি ডিগ্রি হতে পারে, সিক্সটি ডিগ্রি হতে পারে, ফোরটি ফাইভ ডিগ্রি হতে পারে, নাইনটি ডিগ্রি হতে পারে। শুধু মাথায় রাখবে এরা প্রত্যেকটাই অ্যাঙ্গেল। আমি বলেছিলাম যে এরা কোনো একাকী কোনো মিনিং বহন করে না, মিনিং বহন করার জন্য এর সাথে একটা অ্যাঙ্গেল গুণ করতে হবে। তবে এসএসসি লেভেলে আমাদের যে অ্যাঙ্গেলটা অ্যাড হয় সেটা হচ্ছে থিটা। তার মানে এটার সাথে আমি একটা অ্যাঙ্গেল ইউজ করে দিলাম, একটা থিটা অ্যাড করে দিলাম, তার মানে এটাকে পড়বা sine theta, cosec theta, sec theta, cos theta, tan theta, cot theta. এখন আমরা বলেছিলাম যে আমরা কিভাবে সূত্রগুলো মেমোরাইজ করবো, এটাই হচ্ছে আমাদের আজকের ক্লাস। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, সাইনের সাথে পাশে কোসেক লিখেছি, সেকের পাশে কস লিখেছি, ট্যানের পাশে কট লিখেছি, তার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একটা রিজন আছে। এখন আমি কিছু ওয়ার্ড ইউজ করবো, যে ওয়ার্ডগুলো খুব স্পাইসি ওয়ার্ড, বাট ফর্মুলাগুলো মেমোরাইজ করার জন্য আমাকে ওয়ার্ডগুলো ইউজ করা লাগছে। সে ওয়ার্ডগুলো হচ্ছে, আজকে আমরা একটু মানুষের মাথায় যে টাক পড়ে সেই টাকের ক্লাসিফিকেশন শিখব। যেমন আমরা যদি বলি টাকের কথা, তাহলে আমরা বলতে পারি এই টাক হচ্ছে দুই ধরনের। এক নম্বর টাক হচ্ছে যেটাকে আমরা বলবো ফকিন্নি টাক, দুই নম্বর টাক হচ্ছে বড় লোকি টাক, বড় লোকি টাক। তার মানে হচ্ছে ফকিন্নি টাকটা কেমন? ফকিন্নি টাকটা হচ্ছে এরকম, দেখবা তার মাথায় টাক পড়েছে, এখানে একটু টাক, এখানে আবার একটু চুল, আবার এখানে একটু চুল, এখানে একটু টাক, মানে টাকের সিস্টেমটা এমন, মানে খুব বিচ্ছিরি দেখায়। বাট এই যে টাকটা আছে, এই টাকটা হচ্ছে এমন একটা স্ট্যান্ডার্ড টাক যেখানে মাঝখানে দেখবে একদম সমতল প্লেন, এবং এখানে ঘন ঘন চুল আছে। মানে টাক যে তিনি হয়েছেন সেটা একটা স্ট্যান্ডার্ড, তাকে হিরোর মতো লাগে। এটাকে আমরা বলি হচ্ছে বড়লোকি টাক। আমি যদি এটাকে ইংলিশ চিন্তা করি তাহলে আমরা বলতে পারি সফল টাক। কি বলতে পারি? সফল টাক। তাহলে আমরা এখানে সূত্রটা মনে রাখার জন্য আপাতত এতটুকু কথা মনে রাখবা, সফল টাক। কি বলেছি? সফল টাক। আচ্ছা, এখন আমি একটা কাজ করলাম, এই যে সফল টাক কথাটা এখানে একটু লিখলাম যে সফল টাক, সফল টাক।
এখন যদি চিন্তা করো এটাকে যদি ইংরেজি পড়তে চাও তাহলে অবশ্যই পড়বা সাক সেস টাক। সূত্রটা মাথায় রাখার জন্য মাথায় রাখবা এই জিনিসটাকে, এই যে সেসের জায়গায় শুধু পড়বা সেক, তোমরা এটাকে জিনিসটাকে পড়বা সাক সেক ট্যাক। তোমরা কথাটা কি মাথায় রাখবা সফল ঠাক, যেটার ইংলিশটা সাক সেক ট্যাক। কিন্তু মাথায় রাখবা এখানে ভুল ধরা যাবে না, এটা ইংলিশ না, জাস্ট ওটা ট্রান্সলেশন না, জাস্ট সূত্রটা মনে রাখার একটা টেকনিক। তাহলে মাথায় রাখবা সফল টাক মিনস সাক সেক ট্যাক। এখন প্রশ্ন হচ্ছে এই সা দ্বারা আমি কি বোঝাচ্ছি? এই সা দ্বারা বোঝাচ্ছি সাইন এর রিলেশন হচ্ছে কোসেকের সাথে, এই সেক দ্বারা বোঝাচ্ছি সেক এর রিলেশন কসের সাথে। আমরা লিখতে পারি সেক থিটা সাথে রিলেশন হচ্ছে কস থিটা। এই ট্যাগ দ্বারা বোঝাচ্ছি ট্যানের রিলেশন, ট্যানের রিলেশন কট থিটা। এখন আসো যে রিলেশনটা কেমন রিলেশন, তাদের সাথে সম্পর্কটা হচ্ছে উল্টানুপাত অথবা ব্যস্তানুপাত। এবং উল্টানুপাত এবং ব্যস্তানুপাত it means আমাদেরকে এই কোসেককে নিতে হবে ওয়ানের নিচে, কস থিটাকে নিতে হবে ওয়ানের নিচে, কট থিটাকেও নিতে হবে ওয়ানের নিচে। তাহলে এই সাক কথা দ্বারা মাথায় রাখবা সাইনের সাথে কোসেকের relation, I mean sine theta সমান হবে ওয়ান বাই কোসেক থিটা। এই সেক দ্বারা মনে রাখবা সেকের সাথে কসের relation, it means sec theta সমান ওয়ান বাই কস থিটা। ট্যানের সাথে কটের রিলেশন, ট্যান থিটা সমান হবে ওয়ান বাই কট থিটা। এখন আমরা এই তিনটা ত্রিকোণমিতিক অনুপাত যদি আমরা পারি, আমাদের বাকি যে তিনটা আছে সেটা অটোমেটিক হয়ে যাবে। তাহলে আমরা কোসেক সমান লিখতে পারি কোসেক থিটা সমান হবে ওয়ান বাই সাইন থিটা, আর এখানে কস থিটা সমান হবে তাহলে one by sec theta, one by sec theta. Tan theta সমান ওয়ান বাই কট থিটা, তার মানে কট থিটা সমান হবে ওয়ান বাই ট্যান থিটা। কিন্তু শোক সংবাদ হোক আর সুসংবাদ হোক, একটা সংবাদ, আমাদের এখানে আরো দুইটা সূত্র মানে মেমোরাইজ করতে হবে। যে ট্যান থিটার পরিবর্তে আমরা এরকম একটা সূত্র লিখতে পারি যে সাইন থিটা বাই হচ্ছে কস থিটা, আর একটা ফর্মুলা হবে কস থিটা বাই হবে সাইন থিটা।
তাহলে আমরা মাথায় রাখবো এই চ্যাপ্টার যেমন নাইন পয়েন্ট ওয়ান, তারপর নাইন পয়েন্ট টু এবং টেন, এই তিনটা চ্যাপ্টার ট্রাইগোনোমেট্রি বা ত্রিকোণমিতি করার জন্য আমাদের ত্রিকোণমিতিক রেশিও লাগবে ছয়টা: sine, cosec, sec, cos, tan, cot. Sine theta সমান হচ্ছে one by cosec theta, cosec theta one by sine theta, sec theta one by cos theta, cos theta মানে one by sec theta, tan theta মানে ওয়ান বাই কট থিটা। আর একটা ফর্মুলা হচ্ছে sine theta by cos theta, cot theta সমান one by tan theta, cos theta by sine theta. মনে রাখবো কিভাবে? সফল টাক, it means সাক সেক ট্যাক, সাইনের সাথে কোসেকের রিলেশন, সেকের সাথে কসের রিলেশন, ট্যানের সাথে কটের রিলেশন, কেমন রিলেশন? উল্টানুপাত। এখন আসো আমাদের আরো কিছু ফর্মুলা শিখতে হবে। ওই সূত্রটা মনে রাখার জন্য আমরা এখন মনে রাখবো সফল মোড়ক, সফল মোড়ক। আবারও বলছি ইংলিশে ভুল ধরা যাবে না, তার মানে এখানে আমরা লিখব সাক সেস কক, সফল মোড়ক। সূত্রটা মনে রাখার জন্য মাথায় রাখবো সাক সেট কক, মানে এখন আমরা সম্পূর্ণ ভুল ইংলিশ শিখবো। সফল মোড়ক মানেই হচ্ছে সাকসেট কক, মাথায় রাখবো সফল মোড়ক ইংলিশ হচ্ছে সাকসেট কক। It means সাইনের সাথে কসের রিলেশন, সাইনের সাথে কস, তো আমরা এটাকে লিখতে পারি সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের একটা বেসিক ফর্মুলা, এটা থেকে আমরা কিছু বাই প্রোডাক্ট বের করে নেব। এখন ধরে নাও তোমার দরকার আছে শুধু সাইন স্কোয়ার থিটা, তাহলে তুমি লিখবা sine square theta equal one plus cos square theta বামে আছে, আমরা নিয়ে যাব কোথায়? ডানে, তাহলে হবে মাইনাস কস স্কোয়ার থিটা। এবং আমার যদি শুধু অনলি কস স্কোয়ার থিটার ফর্মুলা দরকার হয়, এটা প্লাস আছে মাইনাস করে ডানে নিয়ে গেলাম one minus sine square theta. এখানে একটা জিনিস একটু খেয়াল করো, ধরে নাও তুমি শুধু সাইন থিটার ফর্মুলা চাও, তখন এই স্কোয়ারকে তুমি চাও পক্ষান্তর করতে, মানে স্কোয়ার থাকতে পারবে না। যদি না থাকে ওই স্কোয়ারটাকে যদি ওই পাশে পাঠাও তাহলে ঘটনা ঘটবে এরকম যে সাইন থিটা সমান আমরা এটা বলতে পারি, এটা এই পাশে আসলে হয়ে যাবে রুটের মধ্যে one minus cos square theta. এখন এটা যদি তোমার এভাবে বুঝতে অসুবিধা হয় তাহলে একটু খেয়াল করো, ধরে নাও তোমার কাছে একটা ঘটনা আছে এরকম যে এ স্কোয়ার সমান হচ্ছে বি, তুমি অনলি এর ভ্যালু চাও, বাট এখানে কিন্তু এই ভ্যালুটা হচ্ছে এ স্কোয়ারের ভ্যালু। স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য তোমাকে একটা রুট করতে হবে, মাথায় রাখবা। যেমন ধরে নাও তোমার কাছে একটা সংখ্যা আছে প্লাস ফাইভ, তাকে যদি তুমি ভ্যানিশ করতে চাও তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একটা মাইনাস ফাইভ লাগবে। আমি এখানে একটা মাইনাস ফাইভ নিয়ে আসলাম। এই প্লাস ফাইভকে ভ্যানিশ করার জন্য একটা মাইনাস ফাইভ নিয়ে আসলাম, কারণ প্লাস ফাইভ মাইনাস ফাইভ কেটে যায়। সিমিলারলি এই স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য তোমাকে রুট করতে হবে। এই রুটটা শুধু এক পাশে করা যাবে না, দুই পাশে করতে হবে। ম্যাথমেটিক্সের প্রপার্টি থেকে তুমি স্কোয়ার করো, রুট করো, যাই করো না কেন, সেটা তোমাকে দুই পাশেই করতে হবে। তাহলে এখন আমরা বলতে পারি রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়, তাহলে এ থাকে সমান রুট বি। আর এই ঘটনাটাকে আমরা এক্সপ্লেইন করতে পারি, স্কোয়ারকে পক্ষান্তর করলে সে রুট হয়ে যাবে। এটা থেকে কিন্তু তুমি cos থিটার ফর্মুলাটা বের করে নিতে পারো, যেটা থেকে লিখতে পারো যে cos theta সমান হবে রুটের মধ্যে one minus sine square theta. যদিও আমার এই ফর্মুলা দুইটা দরকার হয় না, তোমরা যদি দরকার হয় তুমি এবার বের করে নিতে পারো। আচ্ছা, এখন আমরা যে এই সেট কথা দ্বারা কি বোঝাচ্ছি মাথায় রাখবা। এই সেট কথা দ্বারা আমি বোঝাচ্ছি সেকের সাথে রিলেশন হচ্ছে ট্যানের, তার মানে এই সূত্রটা পড়বা sec square theta minus tan square theta equal হচ্ছে ওয়ান। যদি তুমি কোনো ফরম্যাট পাও যে এইভাবে একটা ফরম্যাট আছে যে তুমি sec square theta minus tan square theta পেয়েছো, ধাম করে লিখে ফেলবো ওয়ান। তাহলে এটা থেকে যদি আমার শুধুমাত্র sec square থিটার ফর্মুলা দরকার হয় তাহলে আমি এটাকে লিখতে পারি sec square theta সমান সমান ওয়ান, এটা মাইনাস tan square theta এই পাশে আসলে যাবে প্লাস tan square theta. এরপরে তুমি যদি দরকার হয় যে শুধু tan square থিটার ফর্মুলা দরকার, আমি একটা কাজ করলাম যে মাথায় রাখবা তুমি যার ভ্যালুটা বের করবা তাকে সবসময় বামে রাখবা। আমি যদি এর ভ্যালুটা বের করতে চাই একে কোথায় রাখবো? বামে। কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখো যে তুমি যদি ওকে বামে রাখতে চাও, এই tan square থিটার পেছনে কিন্তু একটা মাইনাস আছে, একটা মাইনাসের ঝামেলা পাচ্ছ। এই জন্য একটু চালাকি করে মাইনাস tan square থিটাকে প্লাস করে ডানে পাঠিয়ে দাও, tan square theta. Sec square theta আমার বামে আছে, এটা প্লাস ওয়ান আছে, এটা পাশে চলে যাবে মাইনাস ওয়ান। তার মানে আমি বলতে পারি tan square থিটার ফর্মুলাটা হচ্ছে sec square theta minus one. Similar ওয়েতে তুমি যদি sec থিটার ভ্যালু চাও যে ওইটা কিছুক্ষণ আগে শিখিয়েছিলাম যে আমি ধরে নাও আমার সেক থিটা ফর্মুলা চাই, তাহলে হবে সেক থিটা সমান স্কোয়ারকে এই পাশে পক্ষান্তর করলে হবে one plus tan square theta, just one plus tan square theta, এর মাথায় একটা রুট দিয়ে দাও। এখানেও সিমিলারলি ট্যান, আচ্ছা আমি একটা লাইন এখানটা কাজ করলাম, সমান সমানের ডান পাশের সম্পূর্ণ লেখাটা এবং বাম পাশের সম্পূর্ণ লেখাটা পক্ষান্তর করলে সাইনের কোনো এক্সচেঞ্জ হয় না। I mean ডান পাশে ট্যান স্কোয়ার থিটাকে যদি বামে নিয়ে আসি, বামের সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানকে যদি ডানে নিয়ে যাই তাহলে সাইনের কোনো এক্সচেঞ্জ হবে না। তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যান স্কোয়ার থিটা সমান হবে sec square theta minus one. তাই এটা থেকে আমরা ট্যান থিটার ফর্মুলাটাকে এভাবে লিখতে পারি, রুটের মধ্যে sec square theta minus one. It means স্কোয়ারটাকে পক্ষান্তর করে আমি ওই পাশে পাঠিয়ে দিয়েছি। এটা ছিল আমার মেইন ফর্মুলা, আর এটার বাই প্রোডাক্ট হচ্ছে এটা, এটা, এটা এবং এটা। এখন আমি কথা হচ্ছে এই কথাটা দ্বারা কি বোঝাচ্ছি, এই কক কথা দ্বারা বোঝাচ্ছি কোসেকের সাথে কটের relation. It means cosec square theta minus cot square theta equal হচ্ছে ওয়ান। তুমি যদি এই ধরনের কোনো ফরম্যাট পাও যে cosec square theta minus cot square theta, ধাম করে তার পরিবর্তে লিখে ফেলবো ওয়ান। তাহলে এখান থেকে কোসেক স্কোয়ার থিটার ফর্মুলাটা হয়ে যায় কোসেক স্কোয়ার থিটা ইকুয়াল হয়ে যাবে one minus cot square theta, এটা এই পাশে হয়ে যাবে প্লাস কট স্কোয়ার থিটা। এখন তুমি চাও অনলি কট স্কোয়ার থিটা, আগেরটার মতো সিমিলারলি মাইনাসটাকে প্লাস করে পাশে নিয়ে আসলাম, আর কোসেক স্কোয়ার থিটা বামে ছিল, বামেই আছে, এটা প্লাস ওয়ান আছে, এটা পাশে আসলে যাবে মাইনাস ওয়ান। তাহলে আমরা বলতে পারি কট স্কোয়ার থিটার ফর্মুলা হচ্ছে cosec square theta minus one. এখন ধরে নাও যে তুমি শুধু কোসেক থিটার ফর্মুলা চাও, তা আগের মতো কোসেক থিটা সমান সমান এটা রুটের মধ্যে চলে যাবে one plus cot square theta, আর এখানে কাজ করলাম ডান পাশে সম্পূর্ণটাকে বামে নিয়ে আসলাম, কট স্কোয়ার থিটা সমান হবে cosec square theta minus one. Similarly তুমি যদি কট থিটার ভ্যালু চাও তাহলে হবে রুটের মধ্যে cosec square theta minus one. আজকে পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচার এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।